প্রতীক হিসাবে ইতিমধ্যে গৌরনদীবাসী, বার্তিবাসী, ধুরিয়ালবাসী মোটর সাইকেল প্রতীক ডিপ টিউবওয়েল প্রতীককে গ্রহণ করেছে। এই প্রচন্ড তাপদাহকে উপেক্ষা করে
বৈরী আবহাওয়া উপেক্ষা করে বরিশালের গৌরনদীর বার্থী ইউনিয়নের ১ নং ওয়ার্ড বার্থী বাজার, ২ নং ওয়ার্ড বাগমারা বড়দুলালী বাজার, ৩ নং ওয়ার্ড মুস্তারকান্দি তারাকুপি, ৬ নং ওয়ার্ড রাজাপুর বাজার, ৮ নং ওয়ার্ড ধুরিয়াইল ও সাদ্দাম বাজারে আগামী ৯ জুন গৌরনদীতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমানের মোটরসাইকেল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন মুন্সির টিউবওয়েল মার্কার সমর্থনে স্থানীয় জনগণের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বার্থী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন চেয়ারম্যান আব্দুর রাজ্জাক হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সি। সভায় সাধারণ ভোটাররা আগামী ৯ জুন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান ও ভাইস চেয়ারম্যান প্রার্থী ফরহাদ হোসেন মুন্সিকে বিপুল ভোটে বিজয়ী করে সব ধরনের সন্ত্রাস ও সাম্প্রদায়িক অপশক্তির উত্থান সম্মিলিতভাবে রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে এবং নির্বাচনী আচরণবিধি মেনে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করতে নেতাকর্মী ও সাধারণ ভোটারদের প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন,
তাদেরকে সবিনয় অনুরোধ করি এলাকার সেন্টিমেন্টের বাইরে যেন না, কারণ আপনার মোটরসাইকেল ডিপ টিউবওয়েলের বিপক্ষে গিয়ে এই গণজোয়ারের গতি রোধ করতে পারবেন না, আর আমাদের সুনিশ্চিত বিজয়কেও ঠেকাতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ সমস্ত মানুষ ঐক্যবদ্ধ। কি কারণে ঐক্যবদ্ধ? এই বার্তিবাসী, রাজাপুরবাসী, নন্দনপট্টিবাসী, গৌরনদীবাসী শান্তি চায়, গৌরনদীবাসী নিরাপদে থাকতে চায়, চাঁদাবাজি মুক্ত থাকতে চায়, গৌরনদীবাসী মা বোনের সম্মান রক্ষা করতে চায়। যেই কারণে সন্ত্রাস মুক্ত গৌরনদী, চাঁদাবাজি মুক্ত গৌরনদী, হানাহানি রাহাজানি মুক্ত গৌরনদী, শান্তির গৌরনদী, মা বোনের ইজ্জত রক্ষা করার গৌরনদী প্রতিষ্ঠা করার জন্য শান্তির প্রতীক হিসেবে আজকে সবাই দুটি প্রতীককে আজকে শান্তির প্রতীক হিসেবে গ্রহণ করেছে। একটি হলো মোটরসাইকেল, আরেকটি হলো ডিপ টিউবওয়েল। এই দুটি প্রতীক আপনার হৃদয় ধারণ করে সকল বিভেদ বিভাজন সব কিছু ভুলে গিয়ে সকল অপপ্রচারকে অবদমিত করে আগামী ৯ তারিখ আপনারা কেন্দ্রে যাবেন। মা বোন সমস্ত সকলে সকাল সকাল কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে কেন্দ্রে ঢুকে ব্যালট হাতে নিয়ে একটি ভোট মোটরসাইকেলে আরেকটি ভোট ডিপ টিউবওয়েলে দিয়ে এই দুটি প্রতীকের বিজয়কে সুনিশ্চিত করে নিজেদের বিজয় নিয়ে ঘরে ফিরে আসবেন
এ সময় উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা আওয়ামী লীগের সভাপতি এইচ.এম. জয়নাল আবেদিন, সহসভাপতি আবু সায়েদ নান্টু, উপজেলা যুবলীগ সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, গৌরনদী উপজেলা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ জুবাইর ইসলাম ছান্টু ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান দীপ সহ অত্র ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ ও সাধারণ ভোটারগণ উপস্থিত ছিলেন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ও পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। Sheikh Raihan Shaon, Kalerdhara news desk, Gournadi, Barishal.
বক্তব্য রাখবেন উপজেলাবাসী।